আজকে আমরা ছবির সহায়ত স্বরবর্ণর আখর চিনাক্ত করব। অতে অজগর, এ দেখতে ভয়ানক। আতে আম, এ খেতে বড়ই সুস্বাদু। হ্রস্ব ইতে ইটা, ইটা দিয়ে ঘর তৈরি করা হয়। দীর্ঘ ঈতে ঈগল, মাংস খায়। হ্রস্ব উতে উট, উটে বালুর শহরে বোঝা বায়। দীর্ঘ ঊতে উন সুতা, উন সুতা দিয়ে কাপড় বানানো হয়। ঋতে ঋষি, ঋষি ধ্যান করে। এতে এরাগছ, এরাগছত চেংগা হয়। ঐতে ঐরাবত, বনৰীয়া পহু। উতে ওলকবি, ওলকবি মানুহে খায়। ঔতে ঔটেঙা, ই চোকা জাতীয় বস্তু, ইয়াক আচাৰ বনাই খাব পাৰি। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। আপনারা যদি নতুন ভিডিও, আবার নতুন নতুন ভিডিও পেতে চান, তাহলে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আরও লাইক করে যাবেন। Tata, bye bye.